যদি কোনো মানুষের মধ্যে একটি চিহ্ন দেখা দেয়, তাহলে বুঝতে পারবেন সে একদিন ধনী হয়ে যাবে। যদি কোনো মানুষের মধ্যে একটি চিহ্ন দেখা যায়, তাহলে বুঝে নিবেন আল্লাহ তাআলা ওই বান্দাকে অবশ্যই অবশ্যই টাকার মালিক বানায় দিবে, অনেক সম্পদের মালিক বানায় দিবে, অনেক টাকার মালিক বানায় দিবে। সেই চিহ্নটা হলো ওই বান্দা পরিশ্রম করে কিনা। যদি কোনো বান্দা বেশি বেশি চেষ্টা করে, পরিশ্রম করে, যেই যে লাইনে চেষ্টা করবে, যেই যে লাইনে পরিশ্রম করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই লাইনেই বড় বানায় দিবে। মাং জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে সে পেয়ে যাবে। যেই বান্দা পরিশ্রম করবে আল্লাহ তাআলা ওই বান্দাকে বড় বানায় দিবে। ওরে নবীর উম্মতের দল, এজন্য সর্বদা তুমি পরিশ্রম করো, চেষ্টা করো। যদি তুমি গরিব হয়ে থাকো, সর্বদা পরিশ্রম করো, চেষ্টা করো, আল্লাহ তাআলা তোমাকে অনেক টাকার মালিক বানায় দিবে। তোমাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদের মালিক বানায় দিবে। ওরে আল্লাহর বান্দা, এজন্য বেশি বেশি পরিশ্রম করো, চেষ্টা করো। আর 2 নাম্বার হলো আল্লাহর কাছে দোয়া করো। 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করো, ও আল্লাহ আপনি আমাকে গরিব বানায়া দিয়েছেন, ও আল্লাহ আপনি তো আমাকে ধনী বানাইতে পারেন। এইভাবে আল্লাহর কাছে তুমি দোয়া করো, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে অবশ্যই অবশ্যই টাকা দান করবে, সম্পদ দান করবে। একজন গরিব সাহাবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গরিব, আমার কাছে টাকা নাই, পয়সা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গরিব অবস্থায় জীবন যাপন করি, আমার বাড়িতে তেমন ভালো কোনো খাবার নাই, আমার পরে থাকা তেমন কোনো পোশাক নাই রে নবী, তেমন কোনো নতুন পোশাক নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই গরিব সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমার বাড়িতে কি রয়েছে? এইবার ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে শুধুমাত্র একটি কম্বল রয়েছে। ও আল্লাহর নবী, শীতের দিনে আমি এই কম্বলটা শুধুমাত্র গায়ে দেই, এই গায়ে দেওয়ার মতো কম্বল শুধু রয়েছে।
এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই গরিব সাহাবীকে বললেন, ঠিক আছে, তুমি তোমার কম্বলটা নিয়ে আসো আমার কাছে। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পরে ওই সাহাবী বাড়িতে চলে গেল। যাওয়ার পরে তার কম্বলটা নিয়ে নবীজির কাছে হাজির হইল। এইবার নবীজি সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই কম্বলটা বিক্রি করা হবে, কে কিনতে চাও? ওই সাহাবীদের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেল, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কম্বলটা কিনতে চাই। আল্লাহ রসুল ওই কম্বলটা ওই সাহাবীর কাছে বিক্রি করে দিলেন। দেওয়ার পরে টাকা যখন ওই সাহাবীর কাছ থেকে নিলেন, নেওয়ার পরে ভিন্ন একজন সাহাবীকে বললেন, যাও তুমি বাজারে চলে যাও, বাজারে যাওয়ার পরে একটি কুঠার তুমি কিনে নিয়ে আসবা। এরে আল্লাহর বান্দা, আর নবী বললেন, আর কিছু টাকা দিয়ে তুমি খাবার পোশাক আশাক তুমি কিনে নিয়ে আসবা। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই সাহাবীকে এই কথা বলার পরে একটি কাঠ কাটা কুঠার কিনে নিয়ে আসলো এবং খাবার আরো শরীরের পোশাক নিয়ে আসলো। এইবার মায়ার নবী ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, এই যে দেখো তোমাকে যে কুঠার আমি কিনে দিলাম, এই কুঠার দিয়া তুমি কাঠ কাটবে, কাঠ কাটার পরে তুমি বিক্রি করবে, বিক্রি করে ওই টাকা দিয়া তুমি তোমার সংসার চালাইবা। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ও সাহাবী, তারপরেও তুমি কারো কাছে চাইবা না, সওয়াল করবা না, কখনো তারপরেও ভিক্ষা করবা না, কখনো তারপরে মানুষের কাছে সওয়াল করবা না। কারণ যেই বান্দা সওয়াল করবে ওই বান্দার উপর আল্লাহ তাআলা অত্যন্ত ঘৃণিত হয়ে যায় আল্লাহর কাছে। যেই বান্দা সওয়াল করে সংসার চালায়, যেই বান্দা সওয়াল করে মানুষের কাছে চেয়ে চেয়ে নিজের শরীরটা চালায়। ও সাহাবী, আল্লাহ তাআলা সওয়ালকারীকে অনেক ঘৃণা করেন। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে দুইজন ব্যক্তিকে বেশি ঘৃণা করেন। এক নাম্বার হলো যে মানুষের কাছে সওয়াল করে, এক নাম্বার হলো যে মানুষের কাছে চেয়ে চেয়ে নিজের কামাই করে, নিজের সংসারটা চালায়, ওই বান্দাকে আল্লাহ ঘৃণা করেন। দুই নাম্বার ব্যক্তি হলো যে স্ত্রীকে তালাক দেয়, যে স্ত্রীকে তালাক দেয়, স্ত্রীকে কষ্ট দেয়, ওই বান্দাকেও আল্লাহ তাআলা অনেক ঘৃণা করেন। এই দুইটা কাজ থেকে বিরত থাকবে।
যেই বান্দা এই দুইটা কাজ থেকে বিরত থাকবে, এক নাম্বার হলো সোয়াল করা, দুই নাম্বার হলো স্ত্রীকে তালাক না দেওয়া, আল্লাহ তাআলা ওই বান্দার উপর বড় খুশি হয়ে যান। এজন্য বাবা সাবধান, তুমি কখনো মানুষের কাছে সোয়াল করবা না। তুমি ব্যবসা করিয়া খাও, তুমি কষ্ট করিয়া খাও, মানুষের বাড়িতে কাজ করে খাও, তারপরেও তুমি সোয়াল করিও না মানুষের কাছে। ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, এই সোয়াল করাকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। ওরে আল্লাহর বান্দা, হালাল ভাবে খাওয়ার চেষ্টা করো। যেই বান্দা হালাল ভাবে খাওয়ার চেষ্টা করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার সংসারে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বরকত দিবেন। আর যেই বান্দা হারাম খাবে, ওই বান্দার সংসারে কখনো বরকত হবে না। এজন্য বলতে চাই বাবা, সর্বদা আল্লাহর কাছে দোয়া করো আর তুমি চেষ্টা করো, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে অনেক টাকার মালিক বানায় দিবেন। যেই বান্দা যত চেষ্টা করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে তত বেশি টাকার মালিক বানায় দিবেন। এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা ওই বান্দাকে অনেক টাকা পয়সার মালিক বানায় দিবে, বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত রাখবে। এজন্য আমাদের সর্বদা আল্লাহর কাছে চাইতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই টাকা পয়সার মালিক বানায় দিবে।